ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ একত্রিংশ অধ্যায় গোপী বিলাপ। শুক কহে ওহে নৃপ করহ শ্রবণ, বিরহে ব্যাকুল গোপী কি করে তখন? কাঁদিয়া সকলে গিয়া যমুনার ধারে, হরিগুণ তারা করে বারে বারে। বলে কোথা গোপীনাথ জীবনের ধন, গোপী মনোহর হরি জগত কারণ। গোপী প্রাণেশ্বর তুমি যশোদা কুমার, তব শ্রীচরণ বিনে সবে সবাকার। ভক্তগণ তব হে সেবে অনুক্ষণ, কমলা সেবিত পদ সর্বসুলক্ষণ। অদর্শনে চন্দ্রানন আকুল অন্তর, কৃপা করি গোপীগণে বাঁচাও সত্তর। একবার চন্দ্রানন দেখাও সবারে, নতুবা গোপিকা প্রাণ রহে কি প্রকারে। না হেরিও চাঁদমুখ দেখি শূন্যময়, অন্ধকারময় সব দর্শন হয়। গোপিকা সকলে হেরি বদন তোমার, অন্য নাহি জানে গোপী ওহে গুণাধার। কেমনে বাঁচিবে তোরা তোমার বিমোরা তোমার বিহনে, অবলা কামিনী কুলে বধিলে জীবনে। বিনামূল্যে কৃতদাসী সকলে তোমার, তার প্রতিফলে কি ওহে গুণাধার। এ হতে মরণ ভালো জানিনু নিশ্চয়, এতে কো যন্ত্রণা আর সহ্য নাহি হয়। ওহে প্রাণ কৃষ্ণ আর কি কব তোমারে, বিষম বিপদ হতে বাঁচাও সবারে। কালীয় দমন করি মোদেরও কারণ, সর্প ভয় হতে রক্ষা কর নারায়ণ। দুরাত্মা রাক্ষস হতে রাখো কতবার, তুমি বৃত্তা বিষাসুরে হরি করিলে সংহার। তাহাতে বাঁচিল যত ব্রজবাসীগণ, এইরূপে কতবার রাখিলে জীবন। বারবার কতবার বাঁচাইলে সবে, বধিতে উদ্যত কেন আমাদেরও তবে। বধিতে বাসনা যদি ছিল হে অন্তরে, কেন রেখেছিলে এত বিপদ সাগরে? আগে যদি সে বিপদ হইত মরণ, তাহা হইলে কি গোপীদের দহিত জীবন। তোমা দর্শনে প্রাণ দহে অনিবার, না হয় মরণ তাহে যাতনা ঈশার। নিবেদন করি তবে শুনো প্রাণপতি, যশোদা তনয় তুমি অখিলের গতি। জগতের সার বস্তু তব শ্রীচরণ, তুমি সবাকার সার সবার জীবন। কমলা সেবিত পদ অতুল ধরায়, করিতে অবনী ভার আইলে হেথায়। সৃষ্টি রক্ষা হেতু ব্রহ্মা পদ সেবিল, তাই যদুকুলে তব জন্ম হইল। চরণ কমলে তব সেলয় শরণ, নিশ্চয় এ ভব ভয় তার নিবারণ। তব পাদ পদ্মনাথ যে করে আশ্রয়, ভবে তার কোনো ভয় কবু নাহি রয়। ওহেকান্ত সেই পদে মোরা সর্বজন, আমাদের প্রতি তবে কেন বিড়ম্বন। কামানলে মোরা হই উৎপত্ত এখন, শীতল কর স্পর্শে কর নিবারণ। ব্রজ দুঃখ হর হরি ওহে প্রাণেশ্বর, চারু চন্দ্রানন তাহে দেখিতে সুন্দর। অতএব কর দয়া তব দাসীগণে, তব চারু চন্দ্রানন দেখিব এক্ষণে। কি কহিব প্রাণকান্ত হে দয়াময়, তব পদে সদারত সেই গোপীচয়। সেই পদ লক্ষ্মী সদা রাখে বক্ষ ধীরে, সে চরণ রাখো হরি ফণিরাজ শিরে। সে চরণ গোপী হৃদে কর হে অর্পণ, তবে সে মদনানল করিবে নির্বাপন। তো নতুবা শীতল বল কি প্রকারে হয়, অবলা হৃদয়ে জ্বালার কত সয়। আর শুনো প্রাণধন করি নিবেদন, ব্রজগোপিকার হরি তুমি জীবন। সুমধুর বাক্যে কর সবারে আশ্বাস, ধরেছি জীবন মাত্র করি তব আশ। তব দাসী হই মোরা যত ব্রজ নারী, মদনে মোহিত সবে শুনো বংশীধারী। মনে আশা থাকে যদি রাখিতে জীবন, বাক্য কাহ সুধাময় শ্রীনন্দ নন্দন। করবাক্য সুধাদান প্রাণ রহে তবে, নতুবা মরিবে নাদ গোপিনীরা সবে। এখনো যে আছে প্রাণ ওহে প্রাণস্বর, তব দর্শন আসে কহে ওহে গুণাধার। তাপিত গণেরও যাহা জীবন কারণ, যাহার প্রশংসা করে যত কবিজন। প্রবণ করিলে যাহা সদা শুভ হয়, তাপদগ্ধ প্রাণী যাহা স্নিগ্ধ অতিশয়। সেই তব কথামৃত সেবা করে প্রাণ, সেই জগতে সেই হয় অতি পুণ্যবান। মোরা গৃহে থাকি নাদ তব ধ্যানে রত, তব স্থির মনে এ চরণে চিন্তিনু যে কত। তুমি নাথ সে সংকেতে বাঁশি বাজাইলে, তাহাতে গোপিকা চিত্ত হরণ করিলে। তাই হয় সবাকার চঞ্চল হৃদয়, তুমি যে কপট অতি অতীব নির্দয়। এইবার তব পদ করিয়া স্পর্শন, লোভিনু অমৃত রাশি শুন প্রাণধন। তা হতে লোভিত চিত্ত হে ব্রজমোহন, তাহাতেই মনে খব জন্মিল এখন। ওহে হরি তোমাকে কি কব মোরার, মুখে নাহি বাক্য স্বরে সবে সবাকার। ব্রজ হতে বৃন্দাবনে গোচারণে যাও, লয়ে যত শিশু দলে গোঠে ভানে ধাও। তখন তখন না হেরি তব শশী বদন, তিলে তিলে যত যুগ মনে হইত তখন। কি আর কহিব হরি বাক্য নাহি সরে, কহিতে সে কথা নাথ আঁখি জলে ঝরে। গোচারণে যবে তুমি করিতে গমন, চরণ কমলে শত কুশের ঘাতন। তাহা সরি মনে দুঃখ হইত উদয়, কি আর কহিব নাথ ওহে দয়াময়। ব্রজের সবার তুমি হও প্রাণধন, গোট হতে ঘরে যবে করো আগমন। তব দর্শন হেতু গোপিনী সকলে, তব মুখ হেরি গিয়া মোরা কৌতূহলে। কুন্তলে আবৃত হতো চাঁদ বদন, ধুলায় আচ্ছন্ন দেহ লহে সখাগণ। খেলিতে খেলিতে গৃহে আসিত যখন, দর্শনে আনন্দিত হতো যত গোপীগণ। যে আনন্দ পেনুনাথ কেমনে কহিব, কামিনী হইয়া দুঃখ কতই সহিব।
গোপী মন হরাহরি গোপিকা জীবন, তব পাদ পদ্মে প্রাণ করেছি অর্পণ। লক্ষ্মীর সেবিত পদ পড়েছে ধরায়, কত ভাগ্যবতী ধরা কখনে না যায়। কত পুণ্যবতী কত তাপর আচরিল, নতুবা পঙ্কজ নতুবা পঙ্কজ পদ কিরূপে পাইল। ব্রজকুল নারীগণে কর রতি দান, শোক দূর কর ঘড়ি করি বাঁশি গান। হইবে সকলে শান্ত পেয়ে মুখামৃত, গোপীদের দুঃখ যত হবে বিদূরিত। তব মুখামৃতনাথ করি আস্বাদন, শোকে মগ্ন গোপীগণে বাঁচাও এখন। আমরা অধীনা তব হে গুণাকর, শোভাকার তোমা বিনা হে পীতাম্বর। দুঃখের কাহিনী আর কতই জানাব, না জানি তোমারে ভুজি কত ক্লেশ পাব। গোচারণে যেতে হবে লয়ে শিশুগণ, জীবহীন দেহ যেন হইত এখন। তখন যতক্ষণ ধেনু সহ রহিত গোষ্ঠেতে, অদর্শনে গোপীগণ থাকিত দূরতে। তোমার বাঁশির গান করিয়া শ্রবণ, মৃতদেহে হতো যত প্রাণ সঞ্চারণ। সেই প্রাণে গোপীগণ করিলে হরণ, কুলে জলাঞ্জলি দিনু তোমারও কারণ। হরি হরি পরিজনে পরিহরি পরিজনে কাননে গমন, একই বিপরীত কর্ম তোমারও এখন। এ ঘোর নিশীথে এই কুলবধূ দলে, একাকিনী রেখে বনে অন্তর্হিত হলে। আমাদের কহ সহ কর শঠতা এখন, একই বিপরীত কার্য ধূর্ত আচরণ। হাসি হাসি সবাকার মন চুরি করি, পলাইলে কোথায় এবে ওহে দুষ্ট হরি। ব্রজবাসীগণে তুমি ওহে গুণাধার, কত শত বিপদেতে করিল উদ্ধার। গোপনীয় নহে তাহা জগত মাঝারে, কেন পরিত্যাগ তুমি করিলে সবারে। তোমার বেণুর রব করিয়া শ্রবণ, ছুটিয়া আসিনু মোরা যত গোপীগণ। লাজ মান সব করি করি পরিহার, পাগলিনী সম আছি নিকটে তোমার। পরিত্যাগ করি যত স্বজন বান্ধব, তোমার নিকটে মোরা আসিনু মাধব। তোমার লাগিয়া যারা উন্মাদিনী হয়, তাদের ত্যাজিলে তুমি নিষ্ঠুর হৃদয়। হে প্রিয় অখিলপতি জগতের ভূপ, তব আবির্ভাব সদা মঙ্গল স্বরূপ। ওহে গুণময় এবে ছাড়হ ছলনা, শুভ দৃষ্টি করি রাখো যত ব্রজাঙ্গনা। তোমাতে সবার মন জানো দয়াময়, ছলনায় কিবা তব প্রয়োজন হয়। এখন জীবন রাখো দিয়া দর্শন, আর কি কহিব হরি না সরে বচন। ভাবিয়া আকুল সব হৃদয় চঞ্চল, কেমনে রহিবে প্রাণ হয়েছে বিফল। শুষ্ক কণ্ঠ হল না তো কাঁদিতে কাঁদিতে, অবশ হয়েছে অঙ্গ না পারি চলিতে। এত গোপী কহি গোপী যত হয় অচেতন, গোপিকা বিলাপ শুন সুবোধ রচন। ইতি গোপী বিলাপ।
ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ, শ্রীকৃষ্ণ দর্শন। শুকদেব বলে, শুনো ওহে নিপধন, তারপর শুনো রাজা অপূর্ব কথন। এই রূপে গোপী যত শোকেতে কাতর, আখিনীরে ভাসিতেছি সদা নিরন্তর। ঘোরনাদে গোপী সবে করই রদন, কোথা কৃষ্ণ বলি সদা ডাকে ঘন ঘন। ইহা শুনি ভাগ দয়াময় দেব ভগবান, পীতাম্বরে বনমাল্য হয়ে শোভমান। ও সস্মিত বদনে যত গোপীর সদনে, পুনশ্চ প্রত্যক্ষ হন সেই কুঞ্জবনে। হেরিল গোপিকা সবে কৃষ্ণের উদয়, নামাচিল আনন্দ নীরে প্রফুল্ল হৃদয়। পাইল পরম প্রীতি কৃষ্ণ দর্শনে, উঠিয়া বসিল সবে সহাস্য বদনে। মনের হরষে সদা উঠিল তখন, মৃতদেহে যেন পুনঃ পাইল জীবন। পরম হরষে যত গোপ ব্রজ গোপীগণ, চঞ্চল হইয়া কৃষ্ণে ঘেরিল তখন। কেহ বা কৃষ্ণের হস্ত করিল ধারণ, কেহ কৃষ্ণ গলে ধরি আনন্দে মগন। কেহ আঁকড়িয়া সুখে কৃষ্ণের ধরিল, কেহ পদতলে পড়ি গড়াগড়ি দিল। কেহ কৃষ্ণ পীতাম্বরে মুছি অশ্রুজল, কেহ বাহু পাশে বাঁধে হয়ে সচঞ্চল। কেহ কৃষ্ণ হস্ত ধরি করিল আঘ্রাণ, কেহ দর্শন করি পুলকিত প্রাণ। কোন গোপী কৃষ্ণ মুখ করিল চুম্বন, কেহ বক্ষে ধরে কৃষ্ণ যুগল চরণ। কুটিল কটাক্ষ কেহ কৃষ্ণ পানে চায়, কেহ কৃষ্ণ প্রেমে হয় উন্মত্তের প্রায়। কোন গোপী কার বাড়ে ক্রোধের অনল, কোন গোপী হানে কৃষ্ণ কটাক্ষ প্রবল। কোন গোপী দন্তে দন্ত করিছে ঘর্ষণ, কেহ বা ধরে অষ্ট করিছে দংশন। কোন গোপী কৃষ্ণ মুখ দর্শন করে, চিত্ত পুতুলির প্রায় হর্ষিত অন্তরে। কোন গোপী নেত্রমুদি পুলকের ভরে, মদন মোহন রূপ নিরখে অন্তরে। কেহ মনে মনে করে প্রেম আলিঙ্গন, এই রূপে গোপী সব পুলকিত মন। যেন যোগী গণ যোগে মুদিত নয়ন, এই রূপে দাঁড়াইছে যত গোপীগণ। ব্রজাঙ্গনা গণ কৃষ্ণ করি দর্শন, আনন্দ সবরে সাগরে সবে হইল মগন। কৃষ্ণের বিরহানল নির্বাণ হইল, মৃতদেহে সবে যেন জীবন পাইল। যোগ সিদ্ধ যোগী যথা আনন্দ হৃদয়, সেরূপ আনন্দ লভে গোপী সমুদয়। শোকেতে আচ্ছন্ন ছিল যত ব্রজবালা, হরিদর্শনে সবে নিভাইল জ্বালা। তবে হরি গোপীগণে লইয়া তখন, যমুনা পুলিনে যায় আনন্দিত মন। চলিল সে কুঞ্জবনে ব্রজাঙ্গনা সঙ্গে, বিকাশে কুসুম কলি তাহে কত রঙ্গে। পদ্মদহ গন্ধবহ বহে মৃদুমতি, মৃদুল মধুলভে আলুলি গণ আলিং আনন্দিত অতি। উন্মত্ত হইয়া সবে করিছে গুঞ্জন, কোকিল কোকিলা রবে জুড়ায় শ্রবণ। মনোহর গীত গায় পাখিকুল যবে, শ্রবণে শীতল প্রাণ আনন্দিত সবে। চন্দ্রেরও শীতল করে মোহে জীব মন, হরি সহ গোপিকারা আনন্দে মগন। ত্যাজিল বিরহ তাপ কানুদর্শনে, ভাসিল আনন্দ নীরে গোপাঙ্গনাগণে। যোগ সিদ্ধ যুগী যথা আনন্দ অন্তর, সেই মত গোপবালা শুন নরবর। উন্মত্ত হইল সবে হরিদর্শনে, আপন অঞ্চলে সবে বাঁধিল যতনে। তাহার মায়ায় বদ্ধ রয়েছে সংসার, তারে বধিবারে কেহ পারে হেন সাধ্যকার। গোপী প্রেমে বাঁধা হরি আছে অনুক্ষণ, তাই গোপবালা সবে করই বন্ধন। যমুনা পুলিনে সেই কানর ভিতর, বসিল গোপিকা যত আনন্দ অন্তর। মধ্যস্থলে কৃষ্ণে রাখি ঘেরি চেরি ধারে, বলিল গোপের বালা সবে বারে বারে। মদনে মোহিত তবে ব্রজবালা যত, কহিতে লাগিল কৃষ্ণে করি ছলা কত। হাস্যাননে কৃষ্ণ ধনে কহিছে তখন, কৃষ্ণ কর পদ্ম করে করিয়া ধারণ। অভিমানে গোপী দেহ হতেছে দহন, মুখে মিষ্ট কথা তবে কহিছে তখন। ওহে প্রাণ কৃষ্ণ তুমি সাধু সদাশয়, দয়ার সাগর তুমি ওহে দয়াময়। কে জানে তোমার গুণ মহিমা অপার, রূপে গুণে গুণে অনুপম ওহে গুণাধার। তোমার জীবন মোরা ব্রজাঙ্গনা দল, কহ অবিকল। কি আর কহিব হরি চরণে তোমার, প্রবোধে বচনে যেন ভাড়াও না আর। সত্য কহ গুণমণি করোনা বঞ্চনা, ভজিলে ভজরে নাথ কহ কোন জনা। না ভজিলে ভজে যেবা সেবা কোন জন, ভজালে না ভজে হরি সে জন কেমন। সত্য কথা কহ নাথ আমাদের প্রতি, জ্ঞানহীনা মোরা যত ব্রজের যুবতী। ব্রজাঙ্গনা বাক্যে তবে দেবদামোদর, হাস্যাননে গোপীগতি কহে ব্রজেশ্বর। শুনো কহি ব্রজাঙ্গনা আমার বচন, কহিয়া আমি সার কথা করহ শ্রবণ। পরস্পরে এই যেই জন ভজন করয়, আপনার স্বার্থ হেতু কার্য উদ্ধারয়। কার্য উদ্ধারের হেতু ভয় সাধন, মিথ্যা নহে সার কথা কহিনু এখন। না বুঝিলে যে বা ভজে শুনতা এখনি, শিশুগণে ভজে যথা জনক জননী। স্নেহবশে সদা করে সন্তানে পালন, অবোধ বালকে নারী করিতে সেবন।
ভজিলে না ভজে আমি কহিলাম সার, শুনো কহি ব্রজাঙ্গনা অপর প্রকার। ভজিলে না ভজে কহি শুনো সে বচন, আত্মারামে যদি সদা করহ ভজন। অথাপি না ভজে সেই কহি সত্যবাণী, নাহি তার ভোগ ইচ্ছা আমি তাহা জানি। ভোগবাঞ্ছা নাহি তার শুনহ বচন, ভজিলে ভজনা নাহি করে কোন জন। মূঢ়মতির অকৃতজ্ঞ সেই দুরাচার, ভজিলে না ভজে আমি কহিলাম সার। এই রূপ আচরণ করে যে দুর্মতি, ঈশ্বরের দ্রোহী সেই শুনো ব্রজসতী। গুরুদ্রোহী সেই মূঢ় জগতে প্রচার, ভজিলে না ভজে সেই মহাদুরাচার। ওগো ব্রজাঙ্গনা আমি কি আর কহিব, অকৃতজ্ঞ বলি তার নিশ্চয় জানিব। শুনিয়া কৃষ্ণের কথা ব্রজের যুবতী, হাসিয়া হাসিয়া সবে কহে কৃষ্ণপতি। দেখো দেখো গুণমণি কহিল কি বাণী, অকৃতজ্ঞ জানিলাম এবে চক্রপাণি। এত কহি গোকুলের যতেক রমণী, সবে মিলি কানাকানি করিল অমনি। কঠিন নেত্রেতে কেহ হেরে কৃষ্ণ পানি, হাসিয়া কুল কেহ হয় সেই স্থানে। মহামূঢ় বলি কৃষ্ণ আপনি কহিল, এই হেতু গোপী যত হাসিতে লাগিল। তাহা হেরি গোপীগণে করি সম্বোধন, কহিতে লাগিল কৃষ্ণ মধুর বচন। সত্যবাহী বাণী কহি শুন ব্রজের গোপিনী, কহিলাম যাহা আমি শ্রীহরি কাহিনী। উহাদের মধ্যে আমি নহি কোন জন, করুণা সাগর মোরে জানিও এখন। যে জন আমারে ভোজে এক মন প্রাণে, সতত তাহারে আমি ভজি সাবধানে। নতুবা কি ভক্তজনে আমারে ভজয়, ভক্তপতি সদা আমি করুণা হৃদয়। অরুণাগ বাড়াইতে শুনহ এখন, তোমাদের প্রতি মোর হেন আচরণ। ভক্তি বৃদ্ধি হেতু আমি হই লোকায়িত, তবে কেন কহ বৃথা বাক্য অনুচিত। কহ ব্রজাঙ্গনা তাহে যত সুখোদয়, দৈবে যদি সেই ধন পুনঃলাভ হয়। যত সুখোদয় পুনঃ ধন লাভ হলে, সেই হেতু অদর্শন জানিবে সকলে। শুনো যত ব্রজনারী বচন আমার, মনে না ভাবিও কভু অন্য ভাব আর। যাহে যম দর্শন জানিলে এখন, তাহে না ভাবিও মনে বেদনা এখন। তোমরা সকলে এবে আমারও কারণ, কুলধর্ম একেবারে দিলে বিসর্জন। লোকলাজ পরিহরি আমারে ভজিলে, পরিজন ছাড়ি মোর নিকটে আসিলে। সবার সাক্ষাতে কহি শুনো এক্ষণে, দুঃখ না ভাবিও কভু মম দর্শনে। তোমাদের প্রতি কভু নির্দয় না হব, তোমাদের ভক্তি ডোরে সদাবদ্ধ রব। তোমাদের প্রতি কভু বিমুখ না হই, গোপিকার প্রেমে বাধা আমি সদা রই। ব্রজগোপিনীর আমি অধীন নিশ্চয়, মম প্রতি সবাকার ভক্তি অতিশয়। মম প্রতি গতি গোপিকার তৃষ্ণা সর্বক্ষণ, বিষম সে গৃহ ফাঁদে সবার বচন।
বিষম সে গৃহপাদে সবার বন্ধন, মায়ায় মোহিত হয়ে রহে অনিবার। আমাদের একান্ত ভক্তি রবে সবাকার। ধন জন আদি আর পুত্র বন্ধু যত, সব ত্যাজি মোরা তো মোর প্রতি সবে অনুগত। বিষম মায়ার পাশ করিয়াছে দন, ভক্তিভাবে কর সবে আমারে ভোজন। তোমরা সকলে মোর নিকটে আসিলে, বিনা অনুরোধে সবে আমারে ভজিলে। তোমাদের সহ এই আমার মিলন, নিন্দনীয় কার্য ইহা নহে কদাচন। জগতে রহিল খ্যাতি কহিলাম সার, তোমাদের সম কেহ না হইবে আর। মহাঋণে বদ্ধ সবে করিলে আমায়, এক্ষণে মোচন কভু না হইবে তার। কোটিকল্প যুগ যদি রহিয়ে মহিতে, তথাপি গোপিকাঋণ নারীব সুধিতে। এরূপে গোপী প্রতি কহে নারায়ণ, শ্রবণে গোপিকা সব আনন্দে মগন। বাল্যলীলা হরিকথা শ্রবণে সুন্দর, সুবোধ রচিল গীত শুনে সাধু নর। ইতি শ্রীকৃষ্ণ দর্শন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন দ্বাবিংশ অধ্যায়ে রাসলীলা। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ।